আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও আসলাম আওয়ামী লীগের নেতারা সবাই বিদেশে গিয়ে সবাই লাইভে আসে একে একে সবাই কি ঘটনা করতে এগুলো কি বলতেছে চরণ বন্ধুরা কত না পারে প্রমাণ সহ দেখে আছে আওয়ামী লীগের নেতারা কি বলতেছে আর আলোচনা চলতে পারে না বাংলাদেশে যদি দুর্নীতি বিরোধী অভিযান চলতে হয় দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে হয় আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না এখন আর কোনো রাজনীতি নয় সময়ে সাহসী কান্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই সুনামির মতো বিধ্বংসী আলো তুলে ভারত কাঁপছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাব বুঝতে ওর বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না প্রতিদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরান্তরি কাহবানেও উপেক্ষা নানা ফাঁক করে শহর থেকে

তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাম বুঝতে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা

কত দূরে সরে নিয়ে যা আপন মানুষেরা কাছে পেরে না দূর থেকে কেবল নিশ্চিত শূন্যতা হৃদয় ভারাক্রান্ত পারছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল বেপরোয়া মানুষদের ছুট ছুটন্ত অন্ত মিছিল চোখে পড়ে সকালবেলা উঠে পত্রিকাতে সয়লা বাংলাদেশের সব ইলেকট্রনিক্স মিডিয়াতে সয়লা যে আপনারা জানেন এর মধ্যে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে আপনারা জেনে আশ্চর্য হবেন জেন্ডার আগেই আমি তার বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছিলাম যে দুই হাজার সালে উনি যে এমডি হিসাবে নিয়োগ পাইছিলেন এইখানেই গোসা মাসা গোসা করে মানে ওইখানেই দুর্নীতি আশ্রয় নিয়ে উনি এমডি হিসাবে নিয়োগ পাইছেন ওই সময়ের বোর্ড যারা ছিলেন বোর্ডে তারাও এটা কোনো না কোনো ভাবে দায় এড়াইতে পারেন না এই বোর্ডের সামনেই বোর্ডের এবং তার নিয়োগ পত্র দেখলেই আপনারা বুঝতেন যে উনি যে দুর্নীতি করে আসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক কাহবানেও উপেক্ষা নানা ফাঁক ফুকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রা যেন বিরাম নেই অপ্রয়োজনে ঘোরাঘুরি প্রবণতাও অপ্রতিরোধ আসুন আমরা অদৃশ্য শত্রু মধ্যে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি সময়ে সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই ভুলে গেলে চলবে না এখন আর কোন রাজনীতি নয় এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ করে তোলা প্রতিরোধ করা আসুন আমরা দল মত শ্রেণী পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে জয় আমাদের গণতান্ত্রিক এবং সব থেকে বড় দল আওয়ামী লীগ এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে থেকে বড় দল আওয়ামী কোথাও যাবে না আওয়ামী শেষ হয়ে যাবে না আওয়ামী শেষ করা সম্ভব না আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা একা না আমরা আছি বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশকে আমাদের আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয় শেখ হাসিনা মরে যাননি আমরা কোথাও যায়নি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না